কে সাইমন, তুই স্কুলে যাস নাই?
আব্বা আমার পেটের বিষ ও আ ই ই ও।
মুই আরো কোনো যে আজকে এই মোবাইলটা তোকে দিম।
এই সুযোগ কি মিস করা যায়? পেটের বিষ ভালো আছে আব্বা। কে রে সাইমন, তুই ভালো আছিস? আরে ভাই মুই তো ভালোই আছো, কিন্তু আজকে আমার মুখটা মনটা খারাপ। আরে ভাই তোর মন খারাপ হচ্ছে দেখি আছে, এই নিয়ে তোর জন্য গিফট। আ এটা তো সজনা, এটা তো ডালচিনির পাতা রে। শালা কয় কি রে, শালা সাইমনের বাচ্চা।
আরে ভাই সাইমন, আজকে তো চলার মতো কোনো টাকাই নেই। আজকে চল, আব্বার পকেটে তো কিছু টাকা নেই।
এই টাকা যদি করা হয় না, টাকাই যদি নাকে তাহলে আব্বা কয়নি।
ও আচ্ছা দাঁড়া, এই দে বাবা তারেক নি কিছু খাস। আরে আব্বা না লাগবে না লাগবে না। আরে নি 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 নি। আরে না লাগবে না লাগবে না। আরে নি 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 নি। না আব্বা নিব না। আরে নি তো। আচ্ছা বাবা ঠিক আছে।
চৌধুরী সাহেব, আপনার বেটা আমার বাচ্চা। ও না বলো যে আপনার মেয়ের পেটে বাচ্চা।
এই জিল্লু, ওকে দশ লাখ টাকা দিয়ে দে, আর তুই আমার মেয়ের জীবন থেকে দূর হয়ে যা।
চৌধুরী সাহেব, আমার ভালোবাসা অত সস্তা না, আর একশো টাকা বাড়ে দেন। আব্বা তোমার ডিম ভাজি ভালো লাগে না?
হ ভালো লাগে তো।
এ আব্বা তোমাক মাছ ভালো লাগে না?
হ মাছ তো ভালোই লাগে,
এ আব্বা তোমার গুস্ত কেঙ্গা লাগে?
গোস্ত তো মুখ আরো বেশি ভালো লাগে।
মাছ গুস্ত সবই ভালো লাগে, খেলে মুখ পুরো আর বাগুনতে ভাত খিলেন। আমার সাথে থাকতে তুই টাকার টেনশন করিস? আমার বাপের মেলা টাকা।
এই যে বাবা ধর, এটাতে কিছু খাস।
হ্যাঁ তোর বাপ এত ভালো মানুষ, না চাতে পাঁচশো টাকা দিলি।
আরে ভাই চল, আমার সাথে থাকলে ভরপুর খাওয়া হবে। আব্বা এই নাও তোমার পাঁচশো টাকা। এইভাবেই আমাদের বাপ ধরে থাকতে হবে, যত্ন করে থুইও, আরেকদিন কাজে লাগবে।
বাবা সাইমন,
কি
তে তোর পরীক্ষার রেজাল্টের খবর কি?
আপু, আমি না ফেল করেছি।
কি হয়েছে? আজ থেকে তোর বাড়ির ভাত বন্ধ।
সমস্যা নাই, ভাত না দাও, বিরিয়ানি দিলেই হচ্ছে। আসসালামু আলাইকুম। এই যে রংপুরবাসী, আগামী বিশ তারিখ রোজ শুক্রবার ভিন্ন জগৎ আসতি, দেখা হবে তো।